আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে গিয়া পঞ্চগড়ের একটা বিখ্যাত একটা চাল, এটার নাম হচ্ছে গিয়ে কাউনের চাল, অনেকে বলে কিনোয়া চাল। এটা এতটাই পুষ্টিগুণ সমৃদ্ধ, আপনার বাসার বাচ্চা, ছোট বাচ্চা, ধরেন এক বছর বা দেড় বছর হয়েছে বা দুই বছর হয়েছে, সে বাচ্চাটা দুইটা একটা ভাত খায়, আপনি ইচ্ছা করলে এটা দিয়ে ভাত রান্না করে তাকে খাওয়াতে পারবেন। এবং এটা এতটাই পুষ্টিগুণ সমৃদ্ধ, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন অথবা ডাক্তার জাহাঙ্গীর স্যারের পেজে ভিজিট করে দেখেন যে কিনোয়া চাউলের কত পুষ্টিগুণ। এবং এটা ভাত রান্না করে খাওয়া যায়, এটা খিচুড়ি রান্না করে খাওয়া যায়, এটা পোলাও রান্না করে খাওয়া যায়, এটা ফিনি পায়েস রান্না করে খাওয়া যায়, এটা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। তবে আমি সাজেস্ট করবো যাদের ছোট বেবি আছে, যাদের যাদের ছোট বাচ্চা আছে, একটা দুইটা ভাত খায়, ঠিক আছে, তাদেরকে এটা আপনি খাওয়াতে পারবেন। এবং এটা এতটাই মিহিদানা, একটু ক্লোজ করে ক্যামেরাটা যদি দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কত মিহি এবং ছোট ছোট দানা। এটার নাম হচ্ছে গিয়ে কাউনের চাল বা কিনোয়া চাল। এটা অনেকে কিনোয়া নামে চিনে, অনেকে কাউনের কাউনের চাল নামে চিনে। এটা ইউটিউবে সার্চ দিলে অসংখ্য ভিডিও পাবেন। এটা হেলথ বেনিফিট এত পরিমাণ, এত পরিমাণ, যেটা আপনাদেরকে এক ভিডিওর মধ্যে বোঝানো সম্ভব না। আপনারা আমার পেজে ভিজিট করুন, তাহলে এটা সম্পর্কে জানতে পারবেন। তো আমার কাছ থেকে এই কিনোয়া চালটা যদি নিতে চান, কতটুকু লাগবে, পরিমাণ, আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার সঠিকভাবে লিখে মেসেজ করতে পারুন, অথবা আমার সাথে যোগাযোগ করতে zero one six one zero five seven zero three zero seven এই নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।